চাঁদাবাজ আক্তারের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই।
কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ মোশাররফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজ নিয়ে বিভিন্ন পত্রিকা, ফেসবুক ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার ও ষড়যন্ত্রের বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 21শে এপ্রিল 2025 সোমবার বিকাল 4টায় কুমিল্লা মিরপুর সড়কের কলেজের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন করে মোশাররফ হোসেন খান চৌধুরী কলেজের শিক্ষক এবং শিক্ষার্থীরা। উক্ত প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন শিক্ষকরা ও শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা কলেজের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ও ভূমিদস্যু আওয়ামী লীগের নেতা মোহাম্মদ আক্তার হোসেনের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেয়। শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, কুমিল্লা বোর্ডের অন্যতম একটি সেরা কলেজ মোশাররফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজ। এই কলেজের স্বপ্নদ্রষ্টা মোশাররফ হোসেন খান চৌধুরী একজন সাদা মনের মানুষ। তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। তিনি শিক্ষার আলো ছড়িয়ে দিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা দেশ ও জাতির শত্রু। ভূমিদস্যু মোহাম্মদ আক্তার হোসেনের ও তার সংঘবদ্ধ ব্যক্তিদের বিরুদ্ধে প্রশাসন আইনি ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানান শিক্ষার্থীরা।
আমাদের কলেজ প্রতিষ্ঠাতা মোশাররফ হোসেন খান চৌধুরী, ওনাকে কিছু সংখ্যক লোকজন খুবই মানসিকভাবে হেনস্থা করছে, ওনার নামে বিভিন্ন ধরনের অপপ্রচার করছে। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং উপজেলা প্রশাসনের নিকট এটাই দাবি থাকবে কলেজ কর্তৃপক্ষ নিকট থেকে যে যে সকল ব্যক্তি ওনাকে হেনস্থার শিকার করেছে তার জন্য উপযুক্ত শাস্তি হয়।
কলেজ প্রতিষ্ঠাতার বিরুদ্ধে যারা অপপ্রচার করছে তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কলেজ কর্তৃপক্ষ আরও জানায়, আক্তার হোসেন নামের এক ভূমিদস্যুর অত্যাচারে অতিষ্ঠ এলাকাবাসী। জোরপূর্বক জমি দখল, ভুয়া দলিল সম্পাদন করা সহ নানা রকম অপরাধের মূল হোতা তিনি। সে ব্রাহ্মণপাড়া উপজেলার সদর ইউনিয়নে মৃত আব্দুর রহমানের ছেলে। নানা অপরাধের সাথে সে যুক্ত থাকলেও আক্তারের ভূমিদস্যুতার অত্যাচারে অতিষ্ঠ সদর ইউনিয়নের বেশ কয়েকটি এলাকার মানুষ। মোশাররফ হোসেন খান চৌধুরী জানায়, আক্তার হোসেন চাঁদার টাকা না দেওয়ায় শেষ পর্যন্ত মোশাররফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজ সহ শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিয়মিত বিভিন্নভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এলাকাবাসী সহ কলেজ কর্তৃপক্ষের অভিযোগ, ভূমিদস্যু আক্তার জাল দলিল, জাল খতিয়ান করে অসহায় ও হিন্দু পরিবারের জায়গা জমি জবরদখল করা তার প্রতিনিয়ত কাজ। ভূমিদস্যু আক্তারের বিরুদ্ধে ভূমিদস্যুতার উপজেলা সহকারী ভূমি, থানা ও স্থানীয় চেয়ারম্যানের কাছে একাধিক অভিযোগ ও মামলা রয়েছে।
এলাকায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনৈতিক প্রভাব দেখিয়ে ভুয়া দলিলের মাধ্যমে জোরপূর্বক এবং মামলার ভয় দেখিয়ে সাধারণ মানুষকে জিম্মি করে আসছে ভূমিদস্যু আক্তার হোসেন। তার বিরুদ্ধে এসব অপরাধের একাধিক অভিযোগ হলেও স্থানীয় কিছু প্রভাবশালীর আশ্রয়ে সে আরও বেপরোয়া হয়ে উঠছে, এমন অভিযোগ উঠেছে। উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আলতাফ হোসেন, প্রভাষক শহীদুল ইসলাম, প্রভাষক সুমন রানা। উপস্থিত ছিলেন সহকারী অধ্যাপক যথাক্রমে মানস কুমার রায়, মোহাম্মদ কবির আহমেদ, মোহাম্মদ হুমায়ুন কবির, মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। সিনিয়র প্রভাষক যথাক্রমে শরীফ, মোহাম্মদ রেজা, মোহাম্মদ মাহবুবুর রহমান লিটন, মোহাম্মদ জামাল হোসাইন, মোহাম্মদ নেসার আহমেদ সহ শিক্ষক, শিক্ষার্থী, কলেজ কর্মচারী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
তুলে ধরার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় তিনি সুদূর আমেরিকাতে থাকেন এবং তিনি আপনারা জানেন ট্যাক্সি চালান এবং তার কষ্টার্জিত অর্থ দিয়ে এই বুড়িচং ব্রাহ্মণপাড়ায় বিশেষ করে ব্রাহ্মণপাড়ায় তিনি 9-10টি প্রতিষ্ঠান ইতিমধ্যে করতে সক্ষম হয়েছেন। আপনি জেনে খুশি হবেন, ব্রাহ্মণপাড়ায় এত এই মোশাররফ হোসেন খান চৌধুরীকে কেনার মতো হিউজ পরিমাণ টাকার মালিক অনেক মানুষই আছে, কিন্তু একজন মোশাররফ হোসেন খান চৌধুরী কিন্তু সবাই হয়নি। কারণ একজন মোশাররফ হোসেন খান চৌধুরীকে আল্লাহ সেই ধরনের মন দিয়েছে এই ব্রাহ্মণপাড়াকে আলোকিত করার জন্যে। মোশাররফ হোসেন খান চৌধুরী তিনি যে পরিমাণ কাজ করেছেন বা এই ব্রাহ্মণপাড়ার মানুষকে আলোকিত করার জন্য, বিশেষ করে এই মোশাররফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজ, আব্দুর রাজ্জাক খান চৌধুরী উচ্চ বিদ্যালয়, আব্দুল মতিন খসরু মহিলা ডিগ্রি কলেজ, মুমু রোহান কিন্ডারগার্টেন, তারপরে জুবেদা ফুরকানিয়া মাদ্রাসা, মসজিদ, ডায়াবেটিস হাসপাতাল সহ এরকম অজস্র প্রতিষ্ঠান তিনি এই ব্রাহ্মণপাড়াতে করেছেন। এবং এই প্রতিষ্ঠান করতে গিয়ে তিনি এই ব্রাহ্মণপাড়ার মানুষের সহযোগিতা পেয়েছেন, ব্রাহ্মণপাড়ার মানুষের রাজনৈতিক মানুষের সহযোগিতা পেয়েছেন, যার ফলে আজকে ব্রাহ্মণপাড়াকে তিনি অতদূর এগিয়ে নিয়েছেন। একজন দেশের জাতীয়ভাবে আমি বলবো মোশাররফ হোসেন খান চৌধুরীকে তিনি আমাদের এই ব্রাহ্মণপাড়ার সম্পদ না, তিনি হচ্ছেন জাতীয় সম্পদ। এই মোশাররফ হোসেন খান চৌধুরীকে আমরা তার সম্মান, প্রাপ্য সম্মানটুকু দেওয়া উচিত। তার বিরুদ্ধে যে সকল কুচক্রী মহল তার বিরুদ্ধে তাকে অবমাননা করার জন্য, তাকে ছোট করার জন্য তার প্রতিষ্ঠানের পিছনে লেগেছে, আমরা প্রশাসনের কাছে দাবি করি তাদের জন্য সঠিক বিচারের আওতায় আনা হয়।
আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় এর সুযোগ্য নেতৃত্বে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে কুমিল্লা শিক্ষা বোর্ডের টপ 20 পর্যায়ে নিয়ে আসতে সক্ষম হয়েছি। ব্রাহ্মণপাড়া উপজেলার সর্বোচ্চ জিপিএ 5 এবং ভালো রেজাল্ট, সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত স্টুডেন্টরা এখানে পড়াশোনা করে এবং দেখা যায় যে একটি কুচক্রী মহল ব্রাহ্মণপাড়া উপজেলায়, বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলার এই একজন ব্যক্তি, সে আমাদের কলেজের সম্পর্কে বিভিন্ন রকম প্রভাকাণ্ড ছড়াচ্ছে। এবং আমি চাই এই কলেজের একজন শিক্ষক হিসাবে এই যে ওনার এই প্রভাকাণ্ড আইন অনুভাবে বিধি মোতাবেক ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় এবং আমরা আশা করব বুড়িচং ব্রাহ্মণপাড়ার এই স্বনামধন্য প্রতিষ্ঠানের সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে এবং এখানকার যারা পড়াশোনা করে তাদের অভিভাবক, তাদের এখানকার সুশীল সমাজ সবাইকে বলবো যে আপনারা এই ব্যাপারে সোচ্চার থাকবেন এবং আশা করব যে ভবিষ্যতেও যাতে এই কলেজ সম্পর্কে যাতে ন্যূনতম পরিমাণ যাতে কোনো এই যে বিভ্রান্তি তথ্য না আসে এবং আপনারা একটা কথা মনে রাখবেন, সত্য সবসময় সত্য, মিথ্যা সবসময় মিথ্যা।
আমরা আমাদের শিক্ষকদের সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতায় আমাদের এই কলেজটা কুমিল্লা বোর্ডের শীর্ষস্থানীয় কলেজগুলোর একটি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চট্টগ্রাম বিভাগে অষ্টম স্থানকারী প্রতিষ্ঠান। তো শুরুর থেকে আমরা শৃঙ্খলাবদ্ধভাবে ছেলে মেয়েদের পাঠদান করে আসছি বিধায় এই ধরনের ফলাফল অর্জন করা সম্ভব হচ্ছে। পাশাপাশি শৃঙ্খলার ক্ষেত্রেও আমরা অত্যন্ত কঠোর। তো আমি একটু বলতে চাই, একটু অপ্রাসঙ্গিক হলেও বলবো, সেটা হলো যে আমাদের কলেজে যতগুলো ছাত্রছাত্রী অধ্যয়ন করছে, আমার মনে হয় যে ব্রাহ্মণপাড়ার সকল কলেজ মিলেও এত ছাত্রছাত্রী নাই। তো এ কারণে কিছু স্বার্থান্বেষী, আমি কিন্তু কলেজগুলো মানে দুর্নাম করছি না, কিছু স্বার্থান্বেষী মহল হয়তো ভাবছে যে এখানে এই নতুন একটা প্রতিষ্ঠান, এত ছাত্রছাত্রী কেন আসে, এটার উন্নয়ন কেন হয়, এ সমস্ত একটা নেগেটিভ ধারণা পোষণ করে কলেজের নামে বিভিন্ন, যেমন ফেসবুকে, তারপরে বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন মিডিয়াতে মিথ্যা বানোয়াট এবং অযাচিত সব সমস্ত তথ্য পরিবেশন করে আমাদের কলেজের যে মূল সুনাম সেটাকে ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, এটি আমি মনে করি। এবং যে সমস্ত কথা লেখা হয়, আমি মনে করি যে আমি যদি সংক্ষুব্ধ হই, আপনার বিরুদ্ধে হই, তাহলে আমার প্রতিকার সংবিধান দিয়েছে, রাষ্ট্রে আইন আছে, কোর্ট আছে, সেখানে কোর্টে যেতে পারেন। কেন আপনি এই ফেসবুকে এই সমস্ত পত্রিকায় মিথ্যা বানোয়াট তথ্য পরিবেশন করেন? এটা আমার প্রশ্ন। আপনি তো সরাসরি কোর্টে যেতে পারেন। এই দৃষ্টিভঙ্গির থেকেই আমরা এই কার্যক্রমে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি আশা করি যে তিনি আর এগুলো করবেন না। তাকে আমি আহ্বান জানাবো, আপনি কোর্টে যান, কোর্টে যেয়ে আপনি আপনার প্রতিকার উদ্ধার করুন। আপনার যেটা চাহিদা, আপনি সংক্ষুব্ধ থাকেন, আপনি কোর্টে যেয়ে আপনি সেগুলো করেন, কিন্তু মিথ্যা বানোয়াট এরকম তথ্য পরিবেশন করবেন না। এটা কলেজকে হেয় করা হয়, কলেজের সুনাম নষ্ট করা হয়। আমি বলতে চাই, যে ব্যক্তি এই কাজটা করেছেন তার তিনটে ছেলে মেয়ে এই কলেজ থেকে পড়ে গেছেন। আমি তাকে প্রশ্ন করতে চাই, তখন আপনি কোথায় ছিলেন? তখন আপনি এগুলো দেখেন নাই?